ফরমাইন, "ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।" আমার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম ধর্ম। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আজকে আমরা যে দিন পাইছি, এই দিনর দাম, এই দিনর ইজ্জত আপনার আমার কাছে নাই। কারণ অইলো আমরার দাদা মুসলমান, আমরার বাপ মুসলমান, আমরা মুফত দিন পাইছি রে ভাই, যার কারণে সেই দিনর প্রতি মায়া নাই, মহব্বত নাই। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দিনরে দুনিয়ার জমিনো আনতে গিয়া, এই দিনরে আপনার আমার কাছে পৌঁছাইতে গিয়া আমার নবীজি কতখান কষ্ট করলা, রক্ত জমিনো ভাসিল। এরপরে আপনার আমার সেই দিন আপনার আমার কাছে পৌঁছিয়া গেল রে ভাই। তার প্রমাণ হিসাবে আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইরে আপনার উহুদের ময়দানের মধ্যে গেলা, আল্লাহর রাসূলে ফরমাইন, আমার সাহায্য করনেওয়ালা এই জাগাত কোনো মানুষ নাই, শুধুমাত্র হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির আগে যাইন, পিছনে যাইন, ডাইনে যাইন, বামে যাইন। সোনার নবীজি ডাক দিয়া কইলা, "রে তালহা, তুমি আমার আগে যাও, পিছনে যাও, ডাইনে যাও, বামে যাও, তার কারণটা কিতা?" হযরতে তালহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এভাবে আপনার উপরে তীর মারা শুরু হইছে, ওই তীরগুলা আপনার উপরে না পড়িয়া আমার উপরে যদি পড়ি যায়, তাহলে আমার জীবনটা সার্থক বনিয়া যাইব। সুবহানাল্লাহ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে একটা নায়, দুইটা নায়, তিনটা নায়, বাইরে আপনার এক লাগাতরে 82টা তীর ঢুকিয়া গেল। হযরতে তালহা জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ি গেলা। আল্লাহর রাসূলে ফরমাইন, আমার সাহায্য করনেওয়ালা আর কোনো মানুষ নাই। এমন ভাবে নবীজিরে মাইরে মারা শুরু করলা। আরে আল্লাহর নবীজির মাথার লোহার টুপি ভাঙ্গিয়া মাথার ভিতরে ঢুকিয়া গেল, দুইটা দান দান শহীদ হয়ে গেল। আমার ভাই, আমার বুজুর্গ অকল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ি গেলা, আল্লাহর রাসূলরে সাহায্য করনেওয়ালা এই জায়গার মধ্যে আর কোনো মানুষ নাই।
ওই সময় খানো বাইরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আওয়াজ উঠাই দিলা, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। আল্লাহর রাসূল বেহু আপনার কাতল হয়ে গেছেন। কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর সাহাবায়ে কেরামর কাছে যখন পৌঁছিয়া গেল, ওই সময় কারা সাহাবায়ে কেরাম অকলে কইলা, কার লাগি জিহাদ করতাম, তাইন তো দুনিয়ার জমিনের মধ্যে নাই। বাইরে হাত থাকি কাঁপি কাঁপি তলোয়ার অকল পড়ি গেল। আরে নবীজির লাশ যখন তুকানি শুরু করলা, উহুদের ময়দানের মধ্যে নবীজির লাশ পাওয়া যায় না। আরে নবীজির লাশ তুকানিয়া যখন পাইলা না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদার মধ্যে পড়লা। সিজদার মধ্যে পড়িয়া আমার মাওলার কাছে কইলা, দয়াল, অন্য কওমর ভুলর কারণে তারার নবীরে আসমানর মধ্যে তুলিলাইলা রে দয়াল, আমরার ভুলর কারণে আমরার নবীরে আসমানর মধ্যে তুলিলাইলা। আর আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় এখানে একজন সাহাবায়ে দেখলা সোনার নবীজি উহুদের ময়দানের গর্তর মধ্যে পড়িয়া আছইন। হযরত আয়েশা আবার দৌড়াইয়া গিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতের মধ্যে হাজির হইলা। হাজির হইয়া কইলা, আলী, আল্লাহর রাসূল লাশ নাই, আল্লাহর রাসূল জিন্দা আছইন। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইলা, ভাইয়াইন অকল, ভাই, কোন জায়গার মধ্যে আমার নবীজিরে পাইলায়? আরে জমিন থাকি মাথা উঠাইয়া সেই সাহাবার সঙ্গে দৌড় মারলা। আরে নবীজির খেদমতের মধ্যে যখন পৌঁছে গেলা, সোনার নবীজি ডাক দিয়া কইলা, রে আলী, মাথার ভিতরে যে লোহার টুকরাটা ঢুকিয়া গেছে রে আলী, আমি সেই বেদনা সহ্য করতে পারিয়ার না রে আলী, আমার সেই লোহার টুকরাটা তুমি বাইরে করিয়া লও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আগে বাড়িলা, নবীজির লোহার টুকরা বাইরে করাবার লাগিয়া। অউ সময় খানো আরেকজন সাহাবায়ে ডাক দিয়া কইলা, রে আলী, তুমি কান্দিতে কান্দিতে শরীর দুর্বল অই গেছে, নবীজির লোহার টুকরা তুমি বাইরে করতে পারতায় না।
আমারে তোরা সুযোগ দেও, আল্লাহর নবীজির লোহার টুকরা আমি বাইরে করিয়া লই। সেই সাহাবার সুযোগ দেওয়া অইল, সেই সাহাবা আগে বাড়িলা, আরে নবীজির লোহার টুকরার মধ্যে যখন কামড় মারলা, সেই সাহাবায় ফরমায়, আমার শরীরের মধ্যে যা শক্তি আসলো, তা শক্তি দিয়া আমি টান মারলাম। আরে নবীজির লোহার টুকরা বাইর অইয়া গেল, কিন্তু লগে আমার দুইটা দান্দান শহীদ অই গেল। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, বাইরে যখন দুইটা দান্দান শহীদ অই গেল, ওই সাহাবা অন্যদিকে যখন মুখ ঘুরাই লাইলা, ওই সময় এখানো আরেকজন সাহাবা সোনার নবীজি ডাক দিয়া কইল, "ও সাহাবা, অন্যদিকে কিতার লাগি মুখ ঘুরাইলায়?" সেই সাহাবায় ফরমায়, "ইয়া রাসূলুল্লাহ, আমার কুন্তা অইছে না।" সাহাবার মনর মধ্যে আইল, এখন যদি সোনার নবীজিরে কইলাই বলে আমার দুইটা দান্দান শহীদ অই গেছে, তাইলে নবীজির মনর মধ্যে কষ্ট লাগিয়া যাইব। আল্লাহর নবীজির মাথা মোবারক থাকিয়া রক্ত বাইর অইয়া উহুদের ময়দান লাল অইয়া যাওয়া শুরু অইল। ওই সময় এখানো আরেকজন সাহাবায় ডাক দিয়া কইল, "ভাইয়াইন অকল, ইতা কার রক্ত ভাসিয়া যায়?" সেই সাহাবায় আরেকজন সাহাবায় ডাক দিয়া কইলা, "ভাইরে, ইতা আল্লাহর নবীজির রক্ত ভাসিয়া যার।" সেই সাহাবায় ফরমায়, "আমি নবীজির রক্তরে উহুদের ময়দানে খাইতে দিতাম নায়।" ফাল্লি রক্তর উপরে পড়িয়া জিবরা দি চাটি চাটি নবীজির রক্ত পান করা শুরু করিয়া দিলা। কউক্কা সুবহানাল্লাহ। রক্ত দিয়া দিনের নবী রাখিয়া গেলেন দিন, তোরা শোন রে মুমিন। বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার দিন। রক্ত দিয়া দিনের নবী রাখিয়া গেলেন দিন, তোরা শোন রে মুমিন। বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার দিন। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, সোনার নবীজি ডাক দিয়া কইন, সাহাবা, ইতা কার রক্ত পান কররায়? সেই সাহাবায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার রক্তরে উহুদের ময়দান খাইতে দিতাম নায়, আমি আপনার রক্ত পান করিলাইয়ার। সোনার নবীজি ফরমাইন, সাহাবা, তুমি শুধুমাত্র রক্ত পান কররায় না, তুমি জন্নত কিনিয়া লইলায়। কউক্কা সুবহানাল্লাহ।
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আজকে আমরা সেই দিন রক্তমাখা দিন আপনার আমার পাইলাম, সেই দিন একদিকে আমরা আর একদিকে। আরে নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারার আদর্শে আদর্শিত বনিয়া গেলাম, আসেনি না নাই? আমার আল্লাহ ফরমাইন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে উত্তম আদর্শ দিয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম। আমার নবীর আদর্শ তাকিয়া আর উত্তম আদর্শ হইতে পারে না। আজকে মুসলমানের ছেলে নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারার আদর্শ আদর্শিত বনিয়া গেল। আজকে মুসলমানের ছেলে দুনিয়ার জমিনের মধ্যে বাইরে এমন প্যান্ট লাগায় যে প্যান্টটায় আপনার 24টা ঘন্টা আল্লাহর বান্দার টকনু গুড়া তাকে, আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, যত সময় পর্যন্ত তুমি টকনু করিয়া কাপড় পিন্দিলায়, অত সময় পর্যন্ত আপনার উপরে আল্লাহর লাহনত, ফেরেশতাগুলোর লাহনত হইতে থাকে। যত সময় পর্যন্ত আল্লাহর বান্দায় টকনু করিয়া কাপড় পিন্দিলায়, অত সময় পর্যন্ত আল্লাহর বান্দায় কবিরা গুনাহ করল। যার কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা কবিরা গুনাহ থাকি বাঁচিতাম, সুন্নতির লেবাস লাগানেওয়ালা বনতাম, কমপক্ষে টকনু না গুড়িয়া কাপড় ফিন্নেওয়ালা আমরা বনি দিতাম। সবাই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ভাই, আমার বুজুর্গ অকল, আজকে দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানের ছেলের মধ্যে পাওয়া যায়, ভাই আপনার হাফ প্যান্ট লাগায়। ও মুসলমান, আপনার সতর গুড়িয়া রাখা অইল ফরজ মুসলমান, নাভির থাকি লইয়া হাঁটুর নামা পর্যন্ত গুড়িয়া রাখা ফরজ। এইভাবে যদি কোনো মানুষ হাফ প্যান্ট পিন্নেওয়ালা বনিয়া যায়, ফরজ রে ইনকার করিলায়, তাহলে বাইরে ওই মানুষের ভিতরে ইমান থাকত না। আমার ভাই, আমার বুজুর্গ অকল, আর যারা যদি আপনার ফরজ ইনকার করে না, শুধুমাত্র হাফ প্যান্ট লাগায়, জানিয়া রাখিও, ওই আল্লাহর বান্দায় কবিরা গুনাহ করল, কও নাউজুবিল্লাহ। আজকে মুসলমানের ছেলে দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আপনার কি করে, গলার মধ্যে সরা লাগায়, হাতের মধ্যে খাড়ু লাগায়, কানের মধ্যে দুল পিন্দিলায়, আসেনি না নাই?
ও মুসলমানের ছেলে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তোমার বেটা কুলে জন্ম দিল। এখন আল্লাহর বেটা দেওয়াই কান্দে তোমার পছন্দ নাই, তুমি এখন বেটিন্তর লাগান চলাফেরা শুরু করিয়া দিলাই। যত বেটায় বেটাইন্তে আপনার ছোট বেটিন্তর সুরত ধরনেওয়ালা বনি যাইব, বেটিন্তর লেবাস লাগানেওয়ালা বনি যাইব, বেটিন্তর সাজ সরঞ্জাম ফিন্নেওয়ালা বনি যাইব। আল্লাহর বান্দায় কবিরা গুনাহ করলো, নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার বইনতর মধ্যে পাওয়া যায়। আল্লাহর বন্দি আপনার আগে দিন চুল কাটে, করে দিন চুল কাটে, জিন্স প্যান্ট লাগায়, স্কিন টাইট গেঞ্জি লাগায়। আল্লাহর বন্দি গলার মধ্যে সোনা লাগায় না, কানর মধ্যে দুল ফিন্দে না। আল্লাহর বন্দি বেটাইন্তর লাগান চলাফেরা করে, আছে নি না নাই? যত বেটিন্তে বাইরে আপনার আগে দি চুল কাটিব, করে দি চুল কাটিব, কইতরা আল্লাহর বন্দি তুমি বালিগ হওয়ার পরে আগে দি চুল কাটা, করে দি চুল কাটা মকরুহে তহরিমি। এইভাবে যদি কোনো বেটিন্তে চুল কাটিলায়, তা অইলে মকরুহে তহরিমি যেটা অইলো, এইটা অইলো হারাম। আর হারাম কার্যকলাপ যে মানুষে আপনার তার মধ্যে ফিটিং করব, ওই মানুষে আপনার কবিরা গুনাহ করলো। কও নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। আমার মা বইন অকল, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দে বাইরে আপনার জিন্স প্যান্ট লাগায়, স্কিন টাইট গেঞ্জি লাগায়, বেটাইন্তর মতো চলাফেরা শুরু করিয়া দে, তাহলে আল্লাহর বন্দে বাইরে যত সময় পর্যন্ত এই ড্রেসগুলা লাগাইয়া চলবো, অত সময় পর্যন্ত কবিরা গুনাহ করলো। কও নাউজুবিল্লাহ। ও মুসলমানের ছেলে, এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমার নবীজির আদর্শ লনেওয়ালা বনিয়া যাও। আমার নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারা অকলর আদর্শ যদি লইলাও, আমার নবীজি ফরমায়, "মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু।" এই দুনিয়ার জমিনের মধ্যে যদি আপনার, এই দুনিয়ার জমিনের মধ্যে যার আদর্শ তুমি লইবা, ইহুদ নাসারার আদর্শ যদি লইলাও, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যদি আপনার কে নায়ক নায়িকার আদর্শ লও, তার লগে তোমার হাশর নশর অই যাইব। কও নাউজুবিল্লাহ।
আমার নবীজি ফরমাইন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" এই দুনিয়ার জমিনর মধ্যে যার আদর্শ তুমি লইবায়, তার লগে তুমার হাশর নশর অই যাইবো। সাহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সাহবতে তালেহ তোরা তালেহ কুনদ, সাহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সাহবতে তালেহ তোরা তালেহ কুনদ। আর বাংলা ভাষা অইলো সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আর মাইর ভাষা অইলো সঙ্গ দোষে লোহা ভাসে, সঙ্গ দোষে লোহা ভাসে। আপনে লোহা অগু যদি আপনার পানিত ছাড়ি দেইন, কইনচানি এগু ভাসবো নি? ভাসতো নায়। কিন্তু আপনার নৌকাত মারলে ভাসে নি না ভাসে না? ভাসি যায়। এইভাবে কইতরা, যার সঙ্গ লইবায় তার লগে তুমার হাশর নশর অইবো। আজকে আমরা নবীজির আদর্শ ছাড়িয়া, নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারার আদর্শে আদর্শিত বনিয়া গেলাম। কও নাউজুবিল্লাহ। আজকে মুসলমানর ছেলে চুল কাটিতে সময় বাইরে নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারার মতন, আপনার ইহুদি কি খ্রিস্টান অকলর মতন, নায়ক নায়িকার মতন আল্লাহর বান্দায় চুল কাটে আছে নি না নাই? তিন তালা, চাইর তালা বানাইয়া মাঝখানো বলার বাদার লাখানো কত আনা রাখিয়া অনো লাল এবং সাদা রং লাগাই আছে নি না নাই? ও মুসলমানর ছেলে, এইভাবে যদি তুমি চুল কাটনেওয়ালা বনিয়া যাও, তাহলে তুমার জাগা জাহান্নাম ঠিকানা বানাইলাইলায়। এর কারণে নবীজির আদর্শ মতো যদি চুল কাটনেওয়ালা বনিয়া যাও, জন্নত তুমার লাগিয়া সঞ্জ ওয়াজিব অই যাইবো। সুবহানাল্লাহ। সোনার নবীজি কিভাবে চুল কাটিলা? বলে, ও মুসলমান, কাঞ্চি যদি বাট্টি করো, তাহলে সমস্ত মাথার চুল এক সমান করিয়া কাটিলা। আর না বেলার দি চাচিয়া সমস্ত মাথার চুল ফালানেওয়ালা বনিয়া যাও, আর না হয় চুল যদি রাখনেওয়ালা বনি যাও, সোনার নবীজি তিন খলে চুল রাখিয়া দেখাইয়া দিয়া গেছইন, ওই তিন খলে যদি চুল রাখনেওয়ালা, সুন্নতি তরিকায় রাখনেওয়ালা বনি যাও, আল্লাহর বন্দায় 100 শহীদর সওয়াব পানেওয়ালা বনি যাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে নবীজির আদর্শ মতো চুল কাটনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। নবীজির সুন্নতর উপরে আমল করনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল।